হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আমার ছোটো পিসির আজকে বার্থডে, মানে শুভ জন্মদিন। ছোটো পিসি বিহারে SSB চাকরি করে, সেখানে ক্যাম্প থেকে ছুটি চলে আসে। কিন্তু আমাদের এমন ভাগ্য যে ছোটো পিসি বিহার থেকে চলে এসেছে, তার জন্মদিনটাও আমাদের এই বাড়িতেই পড়েছে। তার জন্য আমরা ছোটো ভাইরা মিলে সবাই একটা কেক নিয়ে চলে আসি পিসির বার্থডে পালন করার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন, বার্থডের মধ্যে আমরা মোম জ্বালিয়ে দিচ্ছি। একটু পরেই আমাদের পিসি বার্থডে কেক কাটবে। এই যে আমার সঙ্গে আছে ময়ূখ ভাই আছে, পিসি, আমাদের পরিবারের সব সদস্যই আছে। তাদেরকে সবাইকে দেখাবো আস্তে আস্তে। মানে যারা যারা, আর অন্য কাউকে, আদার্স কাউকে ইনভাইট করা হয় নাই, আমাদের পরিবারে ছোট করে আনা হয়েছে, পিসিকে সারপ্রাইজ দেওয়ার জন্য করা হয়েছে এইসব। আর দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের ঠাম্মা এবং ঠাম্মার বোন চলে এসেছে আমাদের বাড়িতে। Happy birthday to you, happy birthday to you.
দাঁড়া, মামা দিই। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
নে বেটা।
আজ ইডিয়া কথা দে। আমাকে কর, কর।
নে না। হাসে, তোর
খাবে না তো।
নে বাবা।
ডিম খাবে না বলে?
খাবে, খা, খা, তুই সাধু হয়েছিস না?
না, হ্যাঁ। দাঁড়া ভাই, দাঁড়া, দাঁড়া, কাটো, কাটি দেন, কাটি দেন। খাই দে, তোর মাসি খাই দে। হ্যাঁ। আজি খাই দে, খাই দে।
দে, সবাইকে দে, ভাগ করি। সমান করে কাটি দে।
নে, এখানে খাচ্ছি। ফুল আছে, ফুল।
আমাকে এটা হাতে মাসিকে দে। মামুকে দিয়ে।
নে, রে, দিদাকে দে। ও, মোক কেন না, মোর বার্থডে।
মাসি তো গোটা উঠিবে।
আয়, এখানে খাই দে, এখানে। মোক যে কেনে কি না তোর ওই যে হাত দিয়ে না খাবো, কি দিয়ে খাবো দে? আছে কি না? তোর মামুকে দিবি না? তোর মাসি। এটা তুই খা, অর্ধেক তুই খা, অর্ধেক তুই খা। নে, খা তুই এটা। এতটা না, আমি খাবো না, তোর মা খাবে না। দাঁড়া, দাঁড়া।
সবাকে দেখা।
রেলগাড়ি, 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 রেলগাড়ি।
তোমার ডিম খায়, তোমার ডিম খায়।
দেখছে না, ইয়ে দেখছে।
এই নে যুদ্ধ করেছে, মই কো দেখা না উনি।
বাবা এখানে।